আসসালামু আলাইকুম। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড ব্যবহারের সুযোগ সুবিধা রয়েছে এবং এই কার্ড ব্যবহার করে আমরা দেশে বিদেশে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করতে পারি। তবে এই সুযোগ সুবিধা সম্বন্ধে আমাদের একটু সচেতন থাকতে হবে, জানতে হবে। যেমন বাংলাদেশে দুই ধরনের কার্ড প্রচলিত আছে, ব্যাংকগুলো থেকে প্রদান করা হয়ে থাকে। একটি হচ্ছে ভিসা কার্ড, অন্যটি হচ্ছে মাস্টার কার্ড। এখন এ সকল কার্ডগুলো ব্যবহার করে কি করে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারি সেটা সম্বন্ধে আমাদের একটু জানা প্রয়োজন। অনেকে হয়তো বিষয়টা সম্বন্ধে খুব ভালো জানেন, অনেকে হয়তো একটু কম জানেন। তো সেক্ষেত্রে এই বিষয়ে কিছুটা টিপস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আমরা কি করে এ সকল কার্ডের মাধ্যমে বিশেষ সুযোগ পেতে পারি। প্রথমত আমরা মোবাইল রিচার্জে ক্যাশব্যাকের সুযোগ নিতে পারি। দেখুন, যখন আমরা কার্ডের মাধ্যমে মোবাইল রিচার্জ করি তখন বিভিন্ন কোম্পানির, আমাদের দেশে যারা চলমান কোম্পানি রয়েছে মোবাইল কোম্পানি, তাদের থেকে অফার লেগেই থাকে। এই অফারগুলো আমরা যদি একটু চোখ কান খোলা রেখে দেখার চেষ্টা করি এবং সেই সুযোগগুলো এবং অফারগুলো গ্রহণ করি, তাহলে আমরা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে বিশেষ লাভবান হতে পারি। এরপরেই রয়েছে সুপার শপের ছাড়। যেমন আমাদের দেশে আগুরা, মিনাবাজার, স্বপ্ন সহ বড় বড় সুপার শপ রয়েছে, তাদের কেনাকাটার ক্ষেত্রে এমনিতেই কিছু অফার প্রচলিত থাকে এবং সেটা সারা বছর ধরেই বিদ্যমান থাকে। কিন্তু যখন ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড ব্যবহার করে এই সুপার শপে কেনাকাটা করা হয়, তখন দেখা যায় তাদের যে নির্দিষ্ট অফার রয়েছে সে অফারের সঙ্গে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডে 15 থেকে 20% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। সুতরাং এ সকল সুপার শপগুলোতে কেনাকাটা করতে গিয়ে যদি একটু সচেতনতার সঙ্গে বিষয়গুলো দেখা হয়, তাহলে বড় ধরনের ছাড় পাওয়ার সুযোগ এই কার্ডগুলোর মাধ্যমে পাওয়া যেতে পারে। এরপরে আমরা দেখি যে রেস্তোরাঁয় অফার থাকে বিভিন্ন রকমের। বাংলাদেশে বিভিন্ন বড় রকমের যে রেস্তোরাঁগুলো রয়েছে তাদের প্রতি সময়ে দেখা যায় যে 10 থেকে 12% পর্যন্ত তারা ছাড় দিয়ে থাকে। এখন সেক্ষেত্রে সেই রেস্তোরাঁগুলোকে আপনারা যখন ভ্রমণ করবেন, হ্যাঁ, সেই ভ্রমণের জায়গাগুলোতে সেই তালিকাভুক্ত নির্দিষ্ট ছাড় দেওয়ার রেস্তোরাঁগুলো কোনগুলো আছে সেগুলো সিলেকশন করে এবং কোন কোন মেনুতে বিশেষ ছাড় দেওয়া আছে এবং কোন কোন মেনুতে বড় ছাড় দেওয়া আছে সেগুলো বিবেচনা করে সেগুলো যদি আমরা সেই অনুযায়ী কার্ডের মাধ্যমে খরচ করি, তাহলে আমরা ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা বিশেষ সুযোগ পেতে পারি। এরপরে আছে ই-কমার্স প্ল্যাটফর্মগুলোতে কেনাকাটা করার সুযোগ। বাংলাদেশে অনেক ধরনের ই-কমার্স সাইট রয়েছে, যেমন রয়েছে দারাজ, পিকাবো সহ অনেক অনলাইন প্ল্যাটফর্ম। এই অনলাইন প্ল্যাটফর্মগুলো আসলে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে থাকে। তবে যেখানে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যে তারা কার্ডের ক্ষেত্রে অনেক সময় 40 থেকে 50% পর্যন্ত ছাড় দিয়ে থাকে এবং এটা যদি আপনারা সুযোগ বুঝে এই কেনাকাটাটা করতে পারেন তাহলে এখান থেকে বড় অঙ্কের লাভবান হওয়ার সুযোগ আছে। এরপরই রয়েছে বড় কেনাকাটায় সুদবিহীন সুযোগ গ্রহণ। যেমন বাসায় এসি দরকার, ফ্রিজ দরকার, টেলিভিশন দরকার, অথবা নিত্য আসবাবপত্র বড় ধরনের কেনাকাটা যেগুলোর দাম একটু বেশি, যে টাকাটা আপনার হাতে নেই সে টাকাটা আপনি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে প্রদান করতে পারেন। তো সেই ক্ষেত্রে আসলে কোনো রকমের সুদবিহীন যে সুযোগ সেটা কোনো কোনো ব্যাংক 2 থেকে 3 মাস পর্যন্ত সে সুদবিহীন সুযোগটা প্রদান করে থাকে। এখন সেই সুযোগ আপনি চাইলে গ্রহণ করতে পারেন এবং আপনি পণ্যটা কিনে 2 থেকে 3 মাসের মধ্যে নির্দিষ্ট অফার টাইমে যে ফ্রি টাইমটা সুদহীন থাকবে এর মধ্যে যদি পরিশোধ করে দিতে পারেন তাহলে আপনার পণ্যটিও কেনা হয়ে গেল এবং আপনার কার্ডের মাধ্যমে যে সুযোগটা সে সুযোগটা ব্যবহার করে আপনি লাভবান হতে পারলেন এবং এখানে কোনো সুদ দেয়া লাগলো না। এরপরে রয়েছে এয়ারলাইন্সের টিকিট কাটার ক্ষেত্রে বিশেষ সুযোগ। আসলে আমরা দেখে থাকি যে যারা ভ্রমণ করেন অথবা প্রবাসী হিসাবে দেশের বাইরে অবস্থান করছেন তারা আসা যাওয়ার ভ্রমণের কাজে বিমান ব্যবহার করবেন, তখন বিমানের টিকিটের ক্ষেত্রে সারা বছর ধরেই নানা রকম ছাড় থাকে, কেউ 5%, কেউ 10%, কেউ 20% পর্যন্ত ছাড় দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে কার্ডে যদি ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডে যদি সেই টিকিট ক্রয় করা হয় তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে নির্দিষ্ট পরিমাণ ছাড়ের সঙ্গে আরও কিছু ছাড় তারা যুক্ত করেন, যেটা কার্ডের নাম উল্লেখ করে দেওয়া থাকে। কোনো কোনো ক্ষেত্রে এয়ারলাইন্সগুলো তারা কার্ডের যে ব্যাংকের নাম উল্লেখ করে দেয় যে এই ব্যাংকের কার্ডে এত পার্সেন্ট মওকুফ থাকবে এবং এত পার্সেন্ট ছাড় দেওয়া হবে। সুতরাং কোন এয়ারলাইন্সের ক্ষেত্রে কোথায় যাবেন সেটা যদি একটু অনলাইনে সার্চ দিয়ে দেখা হয় এবং সে অনলাইনের সার্চ দিয়ে যে এয়ারলাইন্সের ছাড় সবচেয়ে বেশি এবং সেই জায়গা যদি আপনি মিলে যায়, তাহলে সেখান থেকে এয়ারলাইন্সের টিকিট থেকে ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডে বিশেষভাবে লাভবান হওয়ার সুযোগ থাকে। হোটেল রিসোর্টে ছাড়। এখন আমরা ধরুন কোথাও ভ্রমণে যাচ্ছি, সেখানে তো কোনো না কোনো হোটেল কিংবা রিসোর্টে আমাদের অবস্থান করতে হবে যদি আমরা সেখানে একাধিক দিনের জন্য ভ্রমণ করতে যাই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে হোটেল রিসোর্টগুলোতে একটা ছাড় থাকেই, তারপরও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের ক্ষেত্রে তারা একটা বিশেষ ছাড় দিয়ে থাকে। সেই ছাড়টা 20% থেকে 30% পর্যন্ত হয়ে থাকে এবং এই ক্ষেত্রে ব্যাংকের নাম উল্লেখ থাকে এবং সেই ব্যাংকের কার্ড যদি আপনি ক্যারি করে থাকেন তাহলে এই ছাড় আপনি নিশ্চিতভাবেই গ্রহণ করতে পারেন। এরপরে রয়েছে বার্ষিক যে চার্জ, সেই চার্জটা মওকুফের ব্যবস্থা করা। এটা আসলে দর্শক একেবারে সহজ একটি বিষয়। আপনি সারা বছর ধরে যে সুযোগ সুবিধার কথাগুলি বললাম, যেমন ধরুন মোবাইল রিচার্জে ক্যাশব্যাক, সুপার শপে কেনাকাটা, রেস্তোরাঁর অফার গ্রহণ, ই কমার্স প্ল্যাটফর্মে কার্ড ব্যবহার, বড় কেনাকাটায় সুদহীন সুযোগ, তারপরে এয়ারলাইন্সের টিকেটে ছাড়, হোটেল রিসোর্টে ছাড়, এই সকল ব্যাপারগুলোতে আপনি ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড সারা বছর ধরে যে ব্যবহার করেছেন সেইটার উপরে একটা পয়েন্টস জমা হয়। এখন কারোর কার্ডে যদি চার্জ থাকে ১,৫০০ টাকা, তাহলে তাকে একটা নির্ধারিত পরিমাণ পয়েন্টস যদি পুরো বছরে ট্রানজেকশনের উপর হয়ে থাকে, তাহলে ওই ব্যাংকের যে কার্ড, সেই কার্ডে ব্যাংক কর্তৃপক্ষ এই ইয়ারলি চার্জটা মওকুফ করে দেন। এবং আরেকটি বিষয় আছে, যদি যাদের লিমিট বেশি কার্ডের এবং যাদের চার্জ হচ্ছে ইয়ারলি ৩,৫০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে, তারাও যদি কেনাকাটায় ওই পরিমাণ পয়েন্টস সংগ্রহ করতে পারেন এক বছরের ট্রানজেকশনের মাধ্যমে, তাহলে এটার মাধ্যমে সারা বছরের ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের যে ইয়ারলি চার্জ তা মওকুফ হয়ে যায়। তার মানে কি দাঁড়ালো, কিছু বুদ্ধি অবলম্বন করে, কিছু কৌশল ব্যবহার করে যদি আমরা ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড ব্যবহার করতে পারি, তাহলে আমরা প্রতিটা ক্ষেত্রে বিশেষ ছাড় গ্রহণের পাশাপাশি ইয়ারলি যে চার্জ সেটা পর্যন্ত মওকুফ পেতে পারি। তার মানে আমরা ফ্রিতেই কার্ডটা সারা বছর জুড়ে ব্যবহার করতে পারছি, সঙ্গে কিছু ছাড়ও যুক্ত হচ্ছে, যে টাকাটা আপনার পকেটে থাকছে। দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী সময়ে যে কোনো আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সে আশা রাখছি। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।